আজকের এই ভিডিওটি ইউজি সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের যাদের রয়েছে বাংলা অনার্স, ইতিহাস অনার্স, ইংরেজি অনার্স, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশান এবং সোশিওলজি, আপনাদের প্রত্যেকের এক। এবং এর আগে এই যে এসি পেপার ইলেভেন এটা নিয়ে একটা ভিডিও দেওয়া হয়েছিল, সেটা অনেক দিন আগে, আপনারা অনেকেই হয়তো সেই ভিডিও দেখেছেন। আবার এই মুহূর্তে যেহেতু সুপ্রিয় অনেক নতুন ছাত্রছাত্রী আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত হয়েছেন, ওনাদের কথা ভেবে আজকের এই ভিডিওতে আমরা এসি পেপার ইলেভেন, আপনাদের যে আগামীতে পরীক্ষা রয়েছে এসি ইলেভেন পেপার, সেই পেপারে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হতে পারে আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্ত প্রশ্নগুলো দেখে নেব। আমাদের প্রথম প্রশ্ন, আইসিটি কি? শিক্ষা ব্যবস্থায় আইসিটি এর গুরুত্ব আলোচনা করুন। আইসিটিতে শিক্ষকদের কি কি ধরনের দক্ষতা থাকতে হবে? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সুবিধা ও অসুবিধাগুলি লিখুন। আমরা চলে যাব এর পরের প্রশ্নে, ওয়েব টু পয়েন্ট জিরো কি? শিক্ষাক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ ওয়েব টু পয়েন্ট জিরো টুলের উল্লেখ করে সংক্ষিপ্ত আলোচনা করুন। এর পরের প্রশ্ন, শিক্ষা ব্যবস্থায় আইসিটি ব্যবহারের বিভিন্ন পর্যায়গুলি কি কি? যে কোনো একটি পর্যায় আলোচনা করুন। এর পরের প্রশ্ন, free and open source software অর্থাৎ এফওএসএস কাকে বলে? উদাহরণ দিন। এফওএসএস সফটওয়্যার ব্যবহারের একটি সুবিধা লিখুন। এর পরের প্রশ্ন, আইসিটি বাস্তবায়নে শিক্ষকদের সক্ষম করার জন্য টিপিএসসিকে অপরিহার্য, আলোচনা করুন। এর পরের প্রশ্ন, ওপেন এডুকেশনাল রিসোর্স যেটাকে বলা হচ্ছে ওইআর, এই ওপেন এডুকেশনাল রিসোর্স কি? এর বৈশিষ্ট্য এবং উদ্দেশ্য উল্লেখ করুন। NSOU ওইআর এর উদ্দেশ্য বা লক্ষ্য আলোচনা করুন। আমরা চলে যাব এর পরের পেজে পরের প্রশ্নে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি, এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে হট পটেটোজ অ্যাসেসমেন্ট টুল কি? সংক্ষিপ্ত আলোচনা করুন। এর পরের প্রশ্ন, লাইসেন্স বলতে কি বোঝায়? ওপেন লাইসেন্স কি? ওপেন লাইসেন্স থেকে কোন কোন অনুমতি পাওয়া যায়? এর পরের প্রশ্ন, রুব্রিক্স কি? এটি তৈরি করার উল্লেখযোগ্য ধাপগুলি কি কি? এর পরের প্রশ্ন, শিক্ষা ব্যবস্থায় রুব্রিক্সের গুরুত্ব এবং উদ্দেশ্য আলোচনা করুন। এর পরের প্রশ্ন, রুবিস্টার কি? এটি কিভাবে একজন শিক্ষককে সাহায্য করে? শিক্ষা প্রতিষ্ঠানে এর গুরুত্ব আলোচনা করুন। এর পরের প্রশ্ন, সফটওয়্যার কাকে বলে? ওয়ার্ড সফটওয়্যারের একটি উদাহরণ দিন। আমরা চলে যাব এর পরের পেজে পরের প্রশ্নে, টিপিএসিকে কি? এর ডোমেইনগুলি কি কি? এর পরের প্রশ্ন, ওয়েব কি? ওয়েব ওয়ান পয়েন্ট জিরো এবং ওয়েব টু পয়েন্ট জিরো এর পার্থক্য লিখুন। এর পরের প্রশ্ন, উদাহরণসহ ওয়েব থ্রি পয়েন্ট জিরো এবং ওয়েব ফোর পয়েন্ট জিরো ব্যাখ্যা করুন। এর পরের প্রশ্ন, ম্যাসিভ ওপেন অনলাইন কোর্স যেটাকে বলা হচ্ছে এম ও এই ম্যাসিভ ওপেন অনলাইন কোর্স কি, এর থেকে কি কি সুবিধা পাওয়া যায়? এর পরের প্রশ্ন, মাইক্রোসফট ওয়ার্ড বলতে কি বোঝেন? এর পরের প্রশ্ন, ভার্চুয়াল লার্নিং এনভায়রনমেন্ট অর্থাৎ ভিএলই, এই যে ভার্চুয়াল লার্নিং এনভায়রনমেন্ট কি? সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে কি বোঝায়? এই যে প্রশ্নগুলো আমরা দেখলাম, এই প্রশ্নগুলো কিন্তু এইবারে এই যে এসি ইলেভেন পেপার, এই পেপারের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং এই যে প্রশ্ন উত্তরগুলো, এগুলো যদি আপনারা ঠিক ভালোভাবে রপ্ত করে নেন, সেক্ষেত্রে দেখবেন এই প্রশ্ন যদি আসে সেক্ষেত্রে আপনারা তো ভালোভাবে কভার করতে পারবেন। এছাড়াও যদি একটু ঘুরিয়ে আসে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের যে উপস্থিত বুদ্ধি, সেই উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে অবশ্যই আপনাদের পরীক্ষাটা ভালোভাবে আপনারা দিতে পারবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই আপনারা এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।